হেই হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে সকাল ছটা। আমি স্নান টান করে ছাদে চলে এসেছি। এখানে বেশিক্ষণ আর দাঁড়িয়ে থাকবো না, বেশি লেট করলে কিন্তু আমার সমস্ত কাজে লেট হয়ে যাবে, কারণ পুরোহিত মশাই আসবেন সকাল দশটায়। তো আমাকে এখানে সমস্ত কাজ কমপ্লিট করে ফেলতে হবে তাড়াতাড়ি। আজকের দিনটা আমরা খুব আনন্দ মজা করে কাটাই, আর যার জন্য এত আয়োজন আনন্দ মজা তাকে দিয়েই কিন্তু দিনটা স্টার্ট করছি, আমার মহাদেব। প্রথমে কিন্তু আগের দিনে নিবেদন করা সমস্ত বাসি ফুলগুলো তুলে নিয়ে জায়গাটা ভালো করে মুছে পরিষ্কার করে নেব। বছর ঘুরে যখন দিনটা আবার আসতে থাকে, তার গত পনেরো দিন আগে থেকেই আমরা এই বিষয় নিয়ে এত লাফালাফি করি, যেখানেই যার সাথে দেখা হয়, ভাই তুই যাবি তো কখন যাবি, কখন বেরোনো হবে, এই বিষয়গুলো নিয়ে এক দু ঘন্টা গল্পই করতে থাকি। আর এই নিয়ে প্রচুর বকা খেয়েছি বাড়ির লোকের কাছে। ফাইনালি সেই দিনটা চলে এসেছে, তো ঝটপট আমি সমস্ত কাজ করে ফেলি। প্রথমেই যেহেতু পোলাওয়ের চালটা অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, ভালো করে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রাখছি, আর এদিকে পায়েসের চালটাও ভিজিয়ে দিচ্ছি। এরপর আমার ফুল বাগান থেকে মহাদেবের পছন্দের ফুলগুলো তুলে নেব। মহাদেবের মালাটা কিন্তু আমি নিজের হাতেই গাঁথতে পছন্দ করি, ওই জন্য বেশ কিছুটা পরিমাণেই ফুলটা লাগে, ওই জন্য সমস্ত টগর ফুলগুলো তুলে নিচ্ছি। চালটা ভিজিয়েছি সবেই মাত্র পনেরো মিনিট হয়েছে, তো এই ফাঁকেই আমি কিন্তু মালাটা গেঁথে নেব। একটা সূচের ওপরে ফুলগুলোকে ক্রস ক্রস করে গোল করে এগুলোকে গেঁথে নেব, নিলেই মোটা করে কিন্তু এই মালাটা তৈরি হয়ে যায়। দেখতেই পাচ্ছ কি সুন্দর মোটা আর গোল হয়েছে। সব মালার নিচের দিকে একটু করে ঝোলন থাকে, তো আমি এই ঝোলনটাই প্রথমে করে নিলাম। তারপর একটা বেলপাতা ভালো করে ভাঁজ করে নিয়ে ওখানটা দেবো। মহাদেবের মালায় কিছুটা ফুল কিছুটা বেলপাতা দিলে কিন্তু সুন্দরই লাগে, কিন্তু আমি এখানে সমস্তটা ফুল দিয়েই করবো, কারণ আমার কাছে ফুলটা অনেকটা বেশিই আছে। তো শুধু ঝোলনের কাছেই একটা বেলপাতা দিয়েছি। তো একে একে সমস্ত ফুলগুলো গেঁথে নেব। দেখো মালাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। যেহেতু সোমবার দিনে বেলপাতা তুলতে নেই, আমি আগের দিনেই দুটো বড় বড় বেলপাতার ডাল কেটে রেখেছিলাম। মহাদেবের প্রিয় জিনিসের মধ্যে অন্যতম হচ্ছে বেলপাতা। তো আমি সমস্ত বেলপাতা ভালো করে ধুয়ে নিয়ে দুটো বড় বড় সাইজের করে বেলপাতার মালা গেঁথে নেব। আগেই বলি, আমি কিন্তু বেলপাতার মালা গাঁথতে পারি না, যেমনটা পেরেছি সেইভাবেই মালাটা গেঁথে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি দুটো মালা গেঁথে নিয়েছি। আর এদিকে আমি আলুর দমের আলুটা বড় বড় করে কেটে নিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নেবো। এখানে কিন্তু আমি সিন্দুক লবণ ব্যবহার করেছি। আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে যতই খারাপ রান্না পারুক না কেন, যখন ভগবানের প্রসাদ রান্না করে তার টেস্টটা সত্যিই অসাধারণ হয়ে যায়। সময় নষ্ট না করে একে একে কিন্তু সব রান্না করে ফেলতে হবে, তাই আলুর দমটা এখানে বসিয়ে দিচ্ছি। ভোগ রান্নার সময় কথা বলতে নেই, যদিও তোমার কথা বলার প্রয়োজন মনে হয় তাহলে একটা পরিষ্কার কাপড় মুখে বেঁধে নেবে। আমার আলুর দম কিন্তু এদিকে অলমোস্ট রেডি, তো একটু ধনেপাতা দিয়েই নামিয়ে নেব। তার আগে কিন্তু আমি এখানে ময়দাটা মেখে নিচ্ছি, কারণ এদিকে আলুর দমটা ফুটুক, আমি ময়দাটা এখানে চটপট মেখে নিই। জল দিয়ে মাখিয়ে মাখিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। ডো যত নরম হবে লুচিও তত সুন্দর হবে। তো আমার এখানে ময়দা মাখাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে পোলাও চালটা ছেঁকে নিয়েছি, তার মধ্যে হলুদ, গোটা গরম মশলা আর আদা বাটা দিয়ে কিন্তু আমি এটাকে মাখিয়ে শুকনো হতে সময় দেব।
কাজগুলো যেহেতু একা হাতে করছি, লুচিগুলো কিন্তু সব বেলে ফেলেছি। এরপর কিন্তু এক এক করে ভেজে নেওয়ার পালা। প্রত্যেকটা লুচি এত সুন্দর করে গোল গোল করে ফুলেছে। আর এদিকে কিন্তু আমার লুচিগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এর আগে অন্যান্য রান্না করলেও পোলাওটা কোনোদিন রান্না করিনি, তো কেমন হবে জানি না। আশা করছি মহাদেবের আশীর্বাদে পোলাওটা ভালোই হবে। আলটিমেটলি কিন্তু পোলাওটা সত্যিই খুবই সুন্দর হয়েছিল আর খুব ঝরঝরে হয়েছিল। আসলে এখানে জলটাই ম্যাটার করে, ঠিক পরিমাণ মতো জল দিলে কিন্তু পোলাওটা পারফেক্ট হবেই। তো আমার এদিকে পোলাও অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর শুধু আর একটা পদই বাকি আছে, পায়েসটা করে নিলে কিন্তু আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। পায়েস কিন্তু সুস্বাদু ও টেস্ট হয় চাল কম দুধ বেশি হলে। তো এখানে আমি পাঁচশো দুধ নিয়েছি আর পঞ্চাশ গ্রাম চাল নিয়েছি। পায়েসটা হতে কিন্তু আমার খুব একটা বেশি দেরি নেই, তাই আমি ভোগের থালাগুলো একটু গুছিয়ে নেব। তিনটে ভোগের থালাই কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আমি যেখানে রোজ নিত্য সেবা দিই সেটা হচ্ছে আমার এই মায়ের মন্দির। এটা হচ্ছে আমাদের বাড়ির পুরনো শীতলা মায়ের মন্দির। প্রথমেই মায়ের মন্দিরের কাজটা ঝটপট সেরে নেবো, কারণ ওদিকেও ঠাকুরমশাই আসার সময় হয়ে এসেছে। তো এখানে মায়ের কাজটা শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি আমার মহাদেবের কাছে চলে এসেছি। বাড়িতে যে মহাদেবটা আছে সেটাকে আগে পুজো করব, কারণ এখনও পুরোহিত মশাই আসেনি। যে সময়টুকুনি আমার হাতে আছে আমি আগে এখানে পুজোটা করে নেব, তারপর ঠাকুরমশাই আসলে চড়কতলার মন্দিরে চলে যাব। তো আমি কিন্তু এখানে একে একে দই, মধু, ঘি, দুধ, গঙ্গাজল দিয়ে স্নান করিয়ে নেব। পুজোর নিয়মকানুন সঠিক না জানলেও মন থেকে যেটা আসে সেটাই সবসময় করতে থাকি। আর এই টাইমটায় কেউ ক্যামেরা ধরে দেওয়ার ছিল না, তো এই ফোনের স্ট্যান্ডে বসেই সেলফি ক্যামেরার মাধ্যমেই ভিডিওটা করা। তো আমার সব কিছু বাঁ হাতে যেন করছি এরকমটা মনে হচ্ছে, কিন্তু আমি অ্যাকচুয়ালি ডান হাতেই করেছি। এরপর নিজের হাতে তৈরি করা ফুল ও বেলপাতার মালায় বাবাকে খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছি। আর ওনার নিজের পছন্দের কিছু ফুল আর পছন্দের বেলপাতা দিয়ে আমি আমার পুজো কমপ্লিট করে ফেলেছি। এই হচ্ছে আমার ছোট্ট মন্দির, আর এই হচ্ছে আমার জগন্নাথ। কিছুদিন আগেই কিন্তু ব্লগে দেখেছো জগন্নাথ দেবের বড় করে পুজো হয়েছে। আর আমাকে যেতে হবে এখন চড়কতলার মন্দিরে, তাই পুজোর সরঞ্জামগুলো সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি।
Hello guys, welcome back to my channel. ওই যে ওখানে ওখানে।
এরা কিন্তু আমাকে অল টাইম লেগ পুল করতেই থাকে, তাই ক্যামেরা হাতে বেরোলেই এরা আমাকে সবসময় রাগাতেই থাকে। যাই হোক, আমি কিন্তু মন্দিরে চলে এসেছি। এই সেই মন্দির, এই মন্দিরটা আমার পূর্বপুরুষেরা বানিয়েছিল। আর এই মন্দিরটাকে আমরা চড়কতলার মন্দির বলে থাকি, কারণ এইখানেই আমাদের চড়ক পূজা হয়ে থাকে। এখন যেহেতু বর্ষাকাল, তাই চড়ক মাঠে জল ভর্তি হয়ে আছে। পুরোহিত মশাই আসার আগে আমি এখানে চলে এসেছি, তাই একটু ওয়েট করে যাই আর বাবাকে দেখতে থাকি। মূর্তিটা এতই সুন্দর যেন দেখতেই থাকি দেখতেই থাকি, আর বললে বিশ্বাস করবে না, এখানে এত সুন্দর হাওয়া বয়। আর মনটা যদি একটু খারাপ হয়, এখানে এসে বাবার দর্শন করলেই আমার মনটা শান্তি হয়ে যায়। তো ঠাকুরমশাই যতক্ষণ না আসছে আমি এখানে বসে বাবাকে দেখতেই থাকি।
ওম সুবর্ণ ওম নমঃ শিবায়।
ওম পাপম
মন্দিরের বাইরেও কিন্তু এত বড় একটা সুন্দর শিবলিঙ্গ আছে। পুজো কমপ্লিট হয়ে গেছে, ঝটপট দুধটা ঢেলে রেডি হয়ে নেবো, আমরা যাবো বাঁকে। তো একেবারে রেডি হয়ে নিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা কালীঘাট থেকে জল নিয়ে চড়কতলার মন্দিরে আসবো। এখানে দাদা, বান্ধবী, আরও দুটো দাদা সবাই মিলে বেরিয়ে পড়েছে। আর ওরা ক্যামেরা দেখলেই খালি সবসময় লুকাতেই থাকে। আর এদিকে আমার ভাইরা বড় বাঁকে করে ডবল ডাবর নিয়ে জল আনবে, তো ওরাও চলে এসছে। এরপর গাড়ি ছেড়ে দেবে। গাড়ি চলতে শুরু করলে কতই বা দেরি, আমরা কিন্তু কালীঘাট চলে এসেছি। এরপর যত জিনিসপত্র কেনা সেগুলো কিনে নিয়ে আমরা কিন্তু জলটা তুলে নেব আগে। তো এখানে যাকে ক্যামেরা ধরতে দিয়েছিলাম সে ভুল করে ভিডিওর জায়গায় ফটো তুলে ফেলেছে। এরপর বাঁকটা সাজিয়ে আমরা যাব মন্দিরে পুজো দিতে। তো নতুন করে আমাদের এই মায়ের মন্দিরটা কত সুন্দরভাবে সেজেছে দেখো। এখান থেকে পুজোর ডালা কিনে নিয়ে পুজো দিতে চলে যাব। পুজোর সময় কোনো রকম আর ক্যামেরা করিনি। পুজোর পর একটু বাইরে দাঁড়িয়ে ফটো তুলছিলাম। ওরা সত্যিই ভেবেছে আমি ফটো তুলছি, তাই ওরা সত্যিই ক্যামেরার দিকে তাকিয়ে আছে, নাহলে ওরা কখন পালিয়ে যেত। আর বেরিয়ে পড়ার পালা। তো ফাইনালি মন্দিরে চলে এসেছি।
এ ভোলে বাবা, এ ভোলে বাবা, গাড্ডা গুড্ডি, উঁচা নিচা, আমরা কারা, আমরা কারা, এ ভোলে বাবা, ঘটে কি?
আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।